এবং প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোহাম্মদ আজিম, যুগ্ম আহ্বায়ক রোকনুজ্জামান, সদস্য সচিব বদরুল আলম সবুজ এবং অতিরিক্ত মহাসচিব জিল্লুর রহমান খান। এছাড়া রয়েছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দের মধ্যে আমাদের মোহাম্মদ ইউসুফ আলী সহসভাপতি, কুতুবুদ্দিন সেলিম কার্যকরী সভাপতি, এম এ আওয়াল, ফাহমিদা আক্তার ইলা, সেলিনা আক্তার, সৈয়দ আসগর হোসেন, মোহাম্মদ মোজাম্মেল হক, ওয়াহিদুর রহমান, ওয়াহিদ ভাই কই,
আছে আছে আছে।
খন্দকার আকাশ, মোহাম্মদ আরিফ হোসেন, মোহাম্মদ সেলিম ভুইয়া, মোহাম্মদ মোসলেমউদ্দিন, মোহাম্মদ শিপন, কামাল হোসেন শিকদার, মোহাম্মদ মামুন মোল্লা সহ আনিসুর রহমান, হাবিবুর রহমান, ফারুক হোসেন, মোহাম্মদ ইব্রাহিম রাজু, ইব্রাহিম ভাই কই আছেন? আচ্ছা, তারপর সৈয়দ লিয়াকত আলী, আমাদের শিক্ষার মোহাম্মদ বাবুল খান, আইসিডি কমলাপুর, বাবুল ভাই, মনির আহমেদ ভাই, মনির ভাই বাংলাদেশ রেলওয়ে, লিপি আক্তার, সৈয়দ লিয়াকত আলী, মুক্তার হোসেন, আমাদের সংগ্রামী নেতা নেতৃবৃন্দ। এছাড়াও ইমরুল কায়েস পলাশ, আরও যে নেতৃবৃন্দ এখানে আসবেন আমরা ঘোষণা করব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
I
বিজিসির মিলন ভাই, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই সংবাদ সম্মেলন মূলত আমাদের একাদশ জাতীয় সম্মেলন আয়োজন উপলক্ষে।